ভীমরাম জঙ্গল দিয়ে মহলে যাচ্ছিল, তখনই শত্রুপক্ষ ভীমরানের রথের সামনে বড় গাছ ফেলে দেয়। যখনই ভীমরাম রথ থেকে বাইরে আসে তো ডাকাতরা ভীমরানের ওপর চাল ফেলে বন্দি করে ফেলে। অ্যাকচুয়ালি এই ডাকাতগুলো পুনমরামের লোক। পুনমরাম আর ভীমরাম একে অপরের জাত শত্রু। যখন ডাকাতরা ভীমরামকে মারতে যাচ্ছিল তখনই একটা ছেলে পাথর মেরে ওই ডাকাতদের ঘায়েল করে। তারপর ভীমরানও জাল থেকে বেরিয়ে আসে আর এক এক করে ওই ডাকাতদের মেরে ফেলে। পর ওই ছেলেটাকে ভীমরান তার সাথে নিয়ে আসে। দেন মহল থেকে ভীমরানের স্ত্রী বাইরে এসে ভীমরানকে জিজ্ঞাসা করে, তোমার কি হয়েছে, রক্ত কেন? তখন ভীমরান বলে, আজ এই ছেলেটা না থাকলে আমি বাঁচতাম না। পরে ভীমরানের স্ত্রী ছেলেটাকে মহলে নিয়ে আসে আর খেতে দেয়। ছেলেটা এক মিনিটেই কুত্তার মতো খাবার খেয়ে নেয়। পরে ছেলেটা আরো খাবার চায়, যেটাতে ভীমরান রেগে যায় আর ছেলেটাকে একটা রুমে নিয়ে আসে। পরে ভীমরান ছেলেটাকে একটা ঝুলন্ত মানুষকে দেখিয়ে বলে, যদি একে মারতে পারিস তাহলে খাবার পাবি। ছেলেটা খাবারের জন্য লোকটাকে মেরে ফেলে। কয়েক মাস পর ভীমরান আবারও একটা বিয়ে করে নিয়ে আসে, যার নাম জোয়ালাভাই। যখনই জোয়ালাভাই রথ থেকে নামে তখন দাসীরা নিজেদের আঁচল মাটিতে বিছিয়ে দেয়। পরে ভীমরানের প্রথম স্ত্রী জোয়ালাভাইকে বরণ করে নেয়। ভীমরানের দ্বিতীয় বিয়েতে তার প্রথম স্ত্রী খুশি ছিল না। আসলে ভীমরান নেশাখোর আর খুব বাজে রাজা ছিল। রাতে যখন জোয়ালাভাই ভীমরানের সাথে দেখা করতে যায় তখন ভীমরানের শত্রু ভীমরানকে অ্যাটাক করে, কিন্তু জোয়ালাভাই এক মিনিটেই সবাইকে মেরে ফেলে। পরে ভীমরাম তার খাস যোদ্ধাকে বলে তার একমাত্র শত্রুকে ধরে আনতে। রাজার কথা মতো তার একমাত্র শত্রু পুনমরামকে বেঁধে নিয়ে আসে। এসব দেখে ভীমরান অনেক খুশি হয়ে যায় আর এই খুশিতে ভীমরাম আটকানো পানি ছেড়ে দেয় আর সবাইকে লাল পানি খাওয়ায়। অ্যাকচুয়ালি মালেশ ভীমরানের হয়ে কাজ করে আর এর পুরস্কার হিসেবে মালেশ যা চায় তাই দেয়। আবার রাতে জলাভাই ভীমরানের কাছে যায়, দেন দুজনে ফিজিক্যাল হবে, তখনই ভীমরান তাকে দূরে সরিয়ে দেয়। ভীমরান বলে, তুমি মেয়ে নও, তুমি ছেলে। ভীমরান চায় সব মেয়ে তাকে ভয় পাক, তবেই তো শিকার করতে মজা পাওয়া যায়। আর এসব বলে ও ওইখান থেকে চলে যায়। পরে ভীমরানের প্রথম স্ত্রীর কাছে যায় আর ওকে উঠিয়ে নিয়ে যায়। এসব দেখে জলাভাই রেগে লাল হয়ে যায় আর নিজেকে আয়নায় দেখতে থাকে। পরের দিন যখন মালেশ লাঠি চার্জ করছিল তখন জলাভাই আসে আর বলে, একটা লড়াই আমার সাথেও হয়ে যাক, আমিও দেখি তুমি কতটা শক্তিশালী। কিন্তু মালেশ বলে, না মালিক, আপনি মেয়ে, আর একজন মেয়ের সাথে লড়াই করা শোভা পায় না। আরো বলে, আমি যদি আপনার সাথে লড়াই করি তবে রাজা আমায় শাস্তি দেবে। তখন জলাভাই বলে, তোমায় কেউ কিছু বলবে না। পরে দুজন লড়াই শুরু করে। প্রায় অনেকক্ষণ তাদের লড়াই চলে, কিন্তু জলাভাই সুযোগ বুঝে মালেশকে কিস দিয়ে নিচে বসিয়ে দেয়। তখন জলাভাই ওইখানকার সবাইকে কান বন্ধ করতে বলে আর মালেশকে বলে, তোমাকে আমার অনেক পছন্দ হয়েছে। জলাভাই মালেশকে হারানোর পর বলে, তোমাকে আমার পছন্দ হয়েছে, তুমি শুধু রাজি হয়ে যাও, তারপর আমরা এখানে রাজ করব। এটা বলে জলাভাই চলে যায়। অন্যদিকে ভীমরাম শিকারের জন্য জঙ্গলে গিয়েছিল। তখনই জঙ্গলে একটা মেয়েকে দেখতে পায় যে অনেক সুন্দর ছিল। ভীমরাম ওই মেয়ের প্রেমে পাগল হয়ে যায় আর মেয়েটাকে তার রানী হতে বলে। পরে ভীমরাম মেয়েটাকে তার গাড়িতে উঠিয়ে নিয়ে যাচ্ছিল, তখনই সামনে একটা পাগল মেয়ে চলে আসে আর ভীমরানকে বলে, আমাকেও তোমার সাথে নিয়ে যাও। বাট ভীমরান ওকে ইগনোর করে গাড়ির কাছে আসতে দেখে ওই মেয়েটা গায়েব হয়ে গেছে। অ্যাকচুয়ালি ভীমরান ওই মেয়ের প্রেমে এতটা পাগল হয়ে যায় যে সে কি করছে কিছুই বোঝে না। এখন যখন ভীমরান তার মহলে চলে আসে তখনও সে ওই মেয়েকে নিয়েই ভাবতে থাকে। রাতে ভীমরান জলাভাইয়ের রুমে যায় আর বলে, তুমি তো ছবি আঁকো, সো আমি যেমন যেমন বলি তেমন ভাবে একটা ছবি এঁকে দাও। পরে ভীমরান যেমন যেমন বলছিল জলাভাই তেমন করে ছবি আঁকে। পুরো ছবি কমপ্লিট হওয়ার পর ভীমরান ওই ছবি দেখে আর রেগে তার অ্যাসিস্ট্যান্টকে বলে, আমি ওই মেয়ের ছবি আঁকতে বললাম আর ও তোর ছবি এঁকে দিয়েছে। ভীমরাম মালেশকে ডাকে আর ওই মেয়েকে আনতে বলে। মালেশ ঠিক আছে বলে চলে যায়। পরের দিন মালেশ ওই মেয়েকে নিয়ে ভীমরানের কাছে আসে। ভীমরান মেয়েটাকে দেখে পাগল হয়ে যায় আর তার কাছে যেতে থাকে। তখনই মালেশ আর মেয়েটা ভীমরানের পা ছুঁয়ে প্রণাম করে। মালেশ বলে, এ আমার স্ত্রী। অ্যাকচুয়ালি মালেশের বিয়ে ছোট থাকতেই হয়েছিল। এতে ভীমরান অনেক রেগে যায় আর তার রক্ত দিয়ে মালেশকে ফোঁটা পরিয়ে দেয়, সাথে মালেশকে দশ একর জমি দিয়ে দেয়। দেন মালেশ বাসায় যাচ্ছিল, তখনই ভীমরান বলে, মালেশ, এই দশ একর জমির বদলে তুই তোর স্ত্রীকে দিয়ে যা। এটা শুনে মালেশ অনেক রেগে যায় আর ওইখানকার সব সৈনিককে ধোলাই করে। পরে ভীমরান মালেশের স্ত্রীকে ধরে মারতেই যাবে, তখনই জোয়ালা ভাই পিছন থেকে বন্দুক ধরে আর বলে, মালেশকে ছেড়ে দাও। পরে মালেশ তার স্ত্রীকে নিয়ে সেখান থেকে চলে যায়। কিন্তু মালেশ বুঝতেই পারেনি যে ভীমরান এখন ওর শত্রু হয়ে গেছে। মালেশ তার স্ত্রীকে ভীমরামের কাছে পাঠাতে চায় না বলে ভীমরামের লোক গ্রামে গিয়ে সবাইকে মারে আর মহিলাদের শাড়ি খুলে তাদের সাথে বাজে কাজ করে। পরে মালেশ আসে আর ভীমরানের সৈন্যদের ধোলাই করতে থাকে আর গ্রামবাসীদের বাঁচিয়ে নেয়। মালেশ ভীমরামের চামচাকে বলে, তোর মালিককে বলে দিস আমি ভয় পাওয়ার মানুষ না। পরে ভীমরামের চামচা গিয়ে সব কথা বলে আর ভীমরান গ্রামবাসীদের পানি দেওয়া বন্ধ করে দেয়। এতে গ্রামবাসীদের পানি সংকট হয় আর জমি শুকিয়ে যায়। পরে আবারও ভীমরামের চামচা আসে আর বলে, যদি পানি চাও তাহলে মালেশের স্ত্রীকে মালিকের কাছে পাঠিয়ে দাও। কিন্তু গ্রামবাসী rudrangi কে পাঠাবে না বলে দেয়। কিছুদিন পর পুরো গ্রাম শ্মশান হয়ে যায় আর গ্রামবাসীর সমস্ত ফসল শুকিয়ে যায়। সব মানুষ বিনা পানিতে মরতে থাকে। এই জন্যই মালেশ গ্রামবাসীদের জন্য ভীমরামের কাছে যায় আর ওর পা ছুঁয়ে মাপ চায়। ভীমরাম বলে, দুই দিনের ছেলে আমার সাথে লড়াই করবি? আর বলে, তোর স্ত্রীকে আমার দাসী বানাবো। কিন্তু মালেশ বেচারা কিছুই করতে পারে না আর তার স্ত্রীকে ভীমরামের কাছে পাঠাতে রাজি হয়ে যায়। দেন মালেশ তার স্ত্রীকে রেডি করে ভীমরামের কাছে পৌঁছে দেয়। এতে ভীমরাম খুশি হয়ে গ্রামবাসীদের পানি ছেড়ে দেয়। এদিকে ভীমরাম মালেশের স্ত্রীর সাথে ফিজিক্যাল হতে থাকে আর জোয়ালা ভাই মালেশকে বলে, তোর তো মরে যাওয়া উচিত, নিজের স্ত্রীকে কেউ রাক্ষসের হাতে তুলে দেয়। তখনই ভীমরামের চামচা আসে আর বলে, মালকিন। মালেশ গ্রামবাসীদের জন্য নিজের স্ত্রীকে ভীমরামের কাছে তুলে দেয়। দেন জোয়ালা ভাই বলে, মালেশ, তুই তোর স্ত্রীকে এখনই বাঁচা, নয়তো দেরি হয়ে যাবে। আরো বলে, তুই ভীমরামকে মেরে দে, আমি তোর সাথে আছি। এদিকে যখন সব গ্রামবাসী পানি পান করছিল তখনই এক বাচ্চার মুখ দিয়ে সাদা ফেনা বের হচ্ছিল। অ্যাকচুয়ালি ভীমরাম পানিতে বিষ মিশিয়ে দিয়েছিল আর এই পানি খেয়েই অনেকে মারা যায়। বাট এদিকে ভীমরামের প্রথম স্ত্রীর মেয়ে বাচ্চা হয় আর সে জোয়ালাভাইকে বলে, তুমি এই বাচ্চাকে নিজের মেয়ের মতো দেখো। ভীমরাম মালেশের স্ত্রীর সাথে কিছু করার আগেই rudrangi মারা যায়। আসলে rudrangi নিজের খাবারের সাথে বিষ মিশিয়ে খেয়েছিল। rudrangi মারা যাওয়ায় ভীমরাম পুরো মহলে হাঙ্গামা শুরু করে দেয়। তো মালেশ এসে দেখে তার rudrangi আর নেই। এদিকে গ্রামের সবাই মিলে ভীমরামের মহলে চলে আসে আর চিৎকার করে ভীমরামকে ডাকতে থাকে। এদিকে ভীমরামের চামচাও গ্রামবাসীদের সাথে হাত মেলায়। গ্রামবাসীরা ভীমরামকে ডাকতে থাকে, কিন্তু ভিতরে মালেশ আর সৈন্যদের মাঝে তো লড়াই চলছিল। পরে ভীমরাম মালেশকে লাথি মেরে বাইরে ফেলে দেয়। মালেশও এনার্জেটিক হয়ে ভীমরামকে রশি দিয়ে বেঁধে ঝুলিয়ে দেয়। পরে ভীমরাম এনার্জেটিক হয়ে নিজেকে ছাড়িয়ে নেয়। দেন দুজনের মারামারির এক পর্যায়ে ভীমরাম মালেশের পেটে ছুরি ঢুকিয়ে দেয় আর ও মাটিতে শুয়ে পড়ে। দেন ভীমরাম বীরত্বের সাথে নিজের সিংহাসনে বসে আর নিজের সৈন্যদের আদেশ দেয়, এই দুই দিনের কুত্তাকে আমার পায়ের নিচে নিয়ে আয়। তখন আহত মালেশ সৈন্যদের বলে, গ্রামে তোমার পরিবারকে বিষযুক্ত পানি খাইয়ে এই ভীমরানি মেরেছে আর তোমরাই এই কুত্তার সঙ্গ দিচ্ছ। মালেশের কথা শুনে সবাই নিজের ভুল বুঝতে পারে আর সমস্ত সৈন্য ভীমরামের বিরোধী হয়ে যায়। ভীমরাম এসব দেখে অনেক ঘাবড়ে যায়। এদিকে জোয়ালা ভাইও পিছন থেকে অ্যাটাক করতেই যাবে, তখনই ভীমরাম নিজেই নিজের গলা কেটে নিজেকে শেষ করে দেয়। আর এভাবেই ভীমরামের রাজত্বের সাথে সাথে এই মুভিটিও শেষ হয়ে যায়।